হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। তোমরা চলো, তোমাদের সম্পূর্ণ ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। চলো চলো তাহলে সবাই মিলে ঘুরে আসি এই ঠান্ডার দুপুরে দক্ষিণেশ্বরে। বাড়ি থেকে তো বেরিয়ে গেছি, এবার টোটো ধরবো। আজকে সত্যি অনেক অনেক বেলা হয়ে গেছে, 4:30-তে ট্রেন আছে, ট্রেনটা ধরতেই হবে। তো চলো তোমাদের সম্পূর্ণ ডিটেলস তুলে ধরার চেষ্টা করব যতটা পারি। তো আমার মেয়ের সঙ্গে প্রথম এই যে তাড়াহুড়ো করে যাচ্ছে আমার মেয়েটা, এই দেখুন। আর এই দেখো আমার হাজবেন্ড, ও তো ক্যামেরার সামনে আসতেই চায় না, কি বলবো বলো। তো চলো বন্ধুরা, ওখানে গিয়ে কথা বলবো, কেমন? Bye bye. Hello বন্ধুরা, ফাইনালি আমরা দক্ষিণেশ্বরে পৌঁছে গেলাম। এই স্কাই ওয়ার্কে উঠবো। এই দেখুন বন্ধুরা, আমার স্বামী আর আমার মেয়ে উঠে যাচ্ছে। ওরা উঠে চলে গেছে, আমি লাস্ট। ফাইনালি চলে এসেছি। তো চলুন, আজকে আমি কিভাবে এখানে এসে পুজো দেবে সমস্ত কিন্তু ভিডিওটা আমি তুলে ধরার চেষ্টা করব। তো আমরা এখন চলে যাব পুজোর ডালা কেনার জন্য। দেখুন, দেখেছেন তো কেমন মুখটা করে আছে। তো চলুন বন্ধুরা। ফাইনালি আমরা চলে এসেছি। তো এখানে অনেক ডালার দোকান আছে, সবাই কিন্তু সবাই বলবে যে আপনাদের এখানে নিন, এখানে নিন। তো দেখা যাক আমরা কোথায় নিই। চলুন বন্ধুরা, দেখেছেন এখানে সবাই, এখানে সব জায়গায় তোমরা ডালা পেয়ে যাবে। এখান থেকে শুরু, এই লাইনে অনেকগুলোই ডালার দোকান আছে। তোমরা যেখান থেকে ফাইনালি আমরা এনার দোকান থেকেই নেব, ঠিক আছে?
ঠিক আছে।
তো এই দেখুন, এখানে সব রকমের ডালাই পাওয়া যায়। এই দেখুন, এবারে দাদা ভাইয়ের সঙ্গে আলাপ করে নিন।
নমস্কার দাদা ভাই,
নমস্কার।
ভিতরে ধর। বলছি এখানে কি কি ডালা পাওয়া যায়?
এখানে মায়ের পুজো সব রকম ডালা পাবেন।
আচ্ছা।
তো মাকে যেমন ইচ্ছে পুজো দেবার আপনি দিতে পারবেন।
আচ্ছা।
আপনার যেমন রেঞ্জের মধ্যে দরকার তেমনই পাবেন এবং শর্ত সামর্থ্যের মধ্যেই আপনি ডালাটা দিতে পারবেন। মাকে কেউ কাপড় দিয়ে পুজো দিচ্ছে, তার যেমন ক্ষমতা, কেউ ছোট ডালা দিচ্ছে, শাঁখা পলা আলতা সিঁদুর দিয়ে মাকে পুজো দিচ্ছে, তার যেমন ইচ্ছে মাকে পুজো দিতে পারবে। আমাদের এখানে কোনো পান্ডা সিস্টেমের ব্যাপার নেই। তোমার মাকে যেমন ইচ্ছে দক্ষিণা দিয়ে মার কাছে যেটুকু আশা করা মার কাছে বলতে পারো।
আচ্ছা, ঠিক আছে। তো মানে কম দামের মধ্যে মানে স্টার্ট হচ্ছে কোন?
স্টার্ট হচ্ছে আমাদের 20 টাকা থেকে শুরু হয়, যেটা মা গঙ্গা পুজো হিসেবে প্রযোজ্য থাকে। মায়ের ঘরের পুজো তো 20 টাকায় হয় না।
আচ্ছা
তো তারপরে 50 আছে, 100 আছে, 151, 201, কাপড় দিয়ে 351, যেমন নেবে।
আচ্ছা। দেখুন বন্ধুরা, এখানে সমস্ত রকম ডালা আপনারা এলেই পেয়ে যাবে। আর এখানে 20 টাকা থেকে চালু হচ্ছে, তো আমরা নেবো 51 টাকার ডালা, তাই তো? তো চলুন আমরা 51 টাকার ডালাটা নিয়ে নিই। তোমরা যারা যারা এই দক্ষিণেশ্বরে পুজো দিতে আসবে এই দাদাভাইয়ের দোকান থেকে নিতে পারো। দাদাভাই খুব ভালো, এমনকি ডালাও খুব সুন্দর সাজানো আছে। তোমরা এই দোকানে এসে ভালোভাবে পুজো দেওয়ার জন্য নিয়ে যেতে পারো।
হবে 10 পিস করে মিষ্টি হবে,
এই এদিকে নিয়ে আসো, পুশ করতে হবে।
10 পিস করে মিষ্টি আছে, সিঁদুর নোয়ার পাতা আছে, আলতা দেবো, ধাগা দেবো, টিপের পাতা দিয়ে 50 টাকা। জবা আলতা যা যা লাগে সব মায়ের দেওয়া হয়।
দক্ষিণেশ্বরে এসে এই 91, এই এটাই হচ্ছে দাদাভাইয়ের দোকান। তোমরা সকলে এসো, এসে এই দাদাভাইয়ের কাছ থেকে পুজোর ডালা কিনে নিতে পারো। দাদাভাই খুব সুন্দর সাজিয়ে দিচ্ছে। এই দেখুন বন্ধুরা, কাপড় এখান থেকে সবকিছুই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এখানে 20 টাকা থেকে চালু করে 101 টাকা তো,
101, 51, 201 যেমন নেবে।
হ্যাঁ 101, 51, 201, সব রকম ডালা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। হ্যাঁ দাদা ভাই, বলছি আমাদের বন্ধুদের জন্য কিছু বলে দিন সবাইকে আসার জন্য।
হ্যাঁ, আপনারা দক্ষিণেশ্বরে আসলে 91 স্টল নাম্বারে আসবেন। আমার নাম অনুপ দত্ত, গন্ধেশ্বরী পূজালয় দোকানের নাম 91 দক্ষিণেশ্বর স্কাই ওয়াকের ওপরে। মায়ের মন্দিরে গেলে আমাদের দোকান থেকে ডালা নিয়ে যাবে। অনুপ কুমার দত্ত।
এই দেখুন বন্ধুরা, কি সুন্দর দাদাভাই সাজিয়ে দিয়েছে। তোমরা সবাই এসো, ঠিক আছে? খুব সুন্দর সাজিয়ে দিয়েছে, 51 টাকার ডালা। তোমরা দেখো, তোমরা সকলে এসো।
ধন্যবাদ।
দাদা দাদা
ঠিক আছে, এসে দেবেন, অসুবিধা নেই।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, নমস্কার।
দাদার কাছ থেকে আমরা ভিজিটিং কার্ডটা নিয়ে নিচ্ছি, তোমরা এসে যোগাযোগ করো। ডালা কেনা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি মন্দিরের দিকে। চলুন।
সমস্ত জামাই করে একবার।
মা সারদা মায়ের মন্দির ফটো।
চলো। এখন না, নিচে।
দেখুন চারপাশের লুকটা দেখুন, এখন সন্ধে হয়ে গেছে, ঠিক আছে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, অনেক বেলা হয়ে গেছে। প্রথমেই বলেছিলাম যে 4টে 4:30 এসে পেরে গেছিল, তার মধ্যে ট্রেনটাও মিস হয়ে গেছিল, ওই জন্যই দেরি হয়ে গেল আসতে, তো সন্ধে হয়ে গেছে। তো আপনারা তোমরা সকলেই জানো কিন্তু যে মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ হয় না, তাই জন্য ফোন জমা রেখে যেতে হয়,
ওই কাউন্টারে জমা দিতে হয়, করে দেখে।
কাউন্টারে জমা দিতে হয়। তো তোমরা সঙ্গে চলো, আমি তোমাদের দেখাবো কোথায় কোথায় ফোন জমা দিতে হয়। চলো, মন্দিরের ভিতরে তো ফোন অ্যালাউ নয়, তাই মন্দিরের ভিতরে ভিডিও করা যাবে না। দেখুন বন্ধুরা, আমার স্বামী আর মেয়ে দুজন মিলে পৌঁছে গেছি মায়ের মন্দিরে।
एवं आध्यात्मिक परिवेश की रक्षा कर अनुग्रह पूर्वक कतार में बने रहे एवं माता के दर्शन हेतु पूजा प्रदान हेतु कतारबद्ध होकर अग्रसर हो।
দেখুন বন্ধুরা, মন্দিরে পৌঁছে গেছি। এখানে অনেক ডালা আছে, তোমরা এখান থেকেও ডালা কিন্তু কিনতে পারো।
या ना करने।
আমরা যেহেতু কিনে নিয়েছি তাই জন্য আর ডালা কিনবো না।
जो मातृ दर्शन हेतु गर्भ मंदिर में प्रवेश कर रहे हैं उनसे यह निवेदन है, पूजा प्रदान करने के बाद उस स्थान पर खड़े ना रहे।
এবার আমরা মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যেই যাচ্ছি।
वही गमन पथ से लेकर
দেখেছো চারপাশের লুকটা খুব সুন্দর। আমার হাজবেন্ড আর আমার মেয়ে আগে আগে যাচ্ছে। দেখুন বন্ধুরা, রামকৃষ্ণ দেবের ফটো।
दुर्घटना घट सकती है। देवालय के अंदर या आसपास आप लोगों को असुविधा होने पर मंदिर कार्यालय से संपर्क करें। कार पार्किंग में प्रवेश करते समय अपने वाहन की सुरक्षा जांच करने।
দেখুন বন্ধুরা, এখানেই ফোন জমা দিয়ে দিতে হবে আমাদের। তো আমি এখানে এখনকার মতো ভিডিওটা বন্ধ করে রাখছি। ফোনটা।